মাথায় ক্রাফটের ভুত চাপলে আর কোনো দিকে হুঁশ থাকে না। আজকে বানাই ফেললাম এত সুন্দর একটা মিরর, যেটার আউটকাম কিনা অনেক বেশি সুন্দর আসছিল আর বানানো অনেকটা ইজি। আমি সাইজ মতন একটা কার্ডবোর্ড কেটে নিছি আয়নার সাইজ অনুযায়ী। যে কোনো কাজের জন্যই মেজারমেন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট, না হলে এবড়ো থেবড়ো হয়, দেখতে বেশি ভালো লাগে না। তো কার্ডবোর্ডটা কাটা হয়ে গেছে। আর এখানে আমি পুরো কাজটা করার জন্য বি সিক্স থাউজেন্ড গ্লুটা ইউজ করছি। আয়নার শেপ ধরে গামটা লাগাই নিব। আর আয়না বসানোর আগে না আয়নার শেপ মতন পেন্সিল দিয়ে আর্ট করে নিছিলাম। বাই the way, এই আয়নাগুলো না আমি আয়নার দোকান থেকে, মানে যেখানে ড্রেসিং টেবিল বা বড় বড় আয়না বানানো হয় না, ওখান থেকে আমার মেজারমেন্ট অনুযায়ী কাটায় নিয়ে আসছি। আমি তিনটা আয়না মাত্র তিরিশ টাকা দিয়ে নিয়ে আসছি। ওনারা হচ্ছে কাজ করার পরে ছোট ছোট আয়নাগুলো ফেলে রাখে, সেখান থেকে ভাঙা আয়নার মধ্যে থেকে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী কাটায় নিয়ে আসছি। এরপর আয়নাটা লাগাই নিয়ে আমি তার সাইড ঘেঁষে সুন্দরভাবে মার্বেলগুলো লাগাই নিচ্ছি, যাতে একটু ভারী হয় আয়নাটা। এখানে আপনারা চাইলে সুপার ক্লেও ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে ক্লের উপর রং করার আগে ক্লেটা জানি ভালোভাবে শুকায় যায়, এই দিকটা ভালোভাবে এনশিওর করে নেবেন। এখন আমি এখানে টিস্যু লাগাই নিচ্ছিলাম, একটু পানি দিয়ে ভিজায় ভিজায় টিস্যুটাকে ভালোভাবে স্প্রেড করে নিলাম আয়নার উপরে, যাতে আমি যেহেতু স্প্রে কালার ইউজ করব যাতে আয়নাতে না লেগে যায়। আর এখানে অন্য কালারের থেকে স্প্রে কালারটা ইউজ করলে না ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কালারটা আমি যেহেতু গোল্ড চুজ করছি, মানে গোল্ডেন কালার, সো অ্যাস্থেটিক একটা ভাইব নিয়ে আসছে। তো কেমন লাগলো আমার বানানো এই আয়নাটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দিবেন। That's all for today. Allah Hafiz.